গত ৯.১০.২০২১ তারিখে বাঁকুড়ার ছাতনা থানার তুলসা গ্রামের বাসিন্দা অসিনাথ সরেন তার দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার জন্য প্রথমে তাকে এক কুয়াতে ফেলে দেয় এবং পরে পাশের গ্রামের একটি ধান জমিতে পুঁতে দেয়। অসিনাথ সরেনের সাথে ঘটনার ৪ বছর আগে বিয়ে সোহাগী সরেনের। সোহাগী সরেন তার প্রথম কন্যা সন্তানকে নিয়ে কোনো এক কাজে যায়, তারপর বাড়ি ফিরে দেখে তার ১৬ দিনের কন্যা সন্তান বাড়িতে নেই। তারপরেই খোঁজ খবর শুরু করে কন্যা সন্তানের, জিজ্ঞাসা করে তার স্বামীকে। তারপরেই সোহাগী সরেনকে বাড়ির মধ্যে আটক করে রাখে তার স্বামী অসিনাথ সরেন। তারপর কোনো রকমে সোহাগী সরেন পুরুলিয়া জেলার কাশীপুর থানা এলাকায় তার বাপের বাড়ির বাবাকে বিষয়টি জানায়। খবর পেয়ে সোহাগী সরেনের বাবা লক্ষণ চন্দ্র টুডু সোহাগী সরেনকে উদ্ধার করে নিয়ে আসে। পরে সোহাগী সরেন ছাতনা থানার দ্বারস্থ হন। সোহাগী সরেনের অভিযোগের ভিত্তিতে তার স্বামীকে গ্রেফতার করে ছাতনা থানার পুলিশ। সমস্ত বিচার প্রক্রিয়া শেষ হবার পরে আজ বাঁকুড়া জেলা আদালতে তার যাবজ্জীবন সাজা ঘোষণা করেন।
গত ৯/১০/২১ তারিখ অসিনাথ সরেন তার দ্বিতীয়বার কন্যা সন্তান হওয়ার জন্য সে প্রথমে তার বাচ্চাটিকে কুয়োতে ফেলে, পরবর্তীকালে কুয়োর থেকে তুলে নিয়ে গিয়ে পড়াশি তার পাশের গ্রামের ধান জমিতে পুঁতে ফেলে। এই অসিনাথের বাড়ি হচ্ছে ছাতনা থানার মধ্যে তুলসা গ্রামে। এর সঙ্গে বিয়ে হয়েছিল সোহাগী সরেন ৪ বছর আগে, ঘটনার ৪ বছর আগে। এদের প্রথম একটি কন্যা সন্তান আছে ২.৫ বছরের। এই ৯ তারিখ বিকেল ৪টের সময় সোহাগী তার প্রথম সন্তানকে নিয়ে নেচার্স কলে গিয়েছিল। ফিরে এসে দেখে বাচ্চাটি ঘরে নেই। তখন ও স্বামীকে জিজ্ঞাসা করে অসিনাথকে যে আমার বাচ্চা কোথায় গেল। তখন কান্নাকাটি করতেই ওকে ঘরের মধ্যে আটকে রেখে দেয়। আটকে রাখার পরে ও কোনো মতেই কাউকে কোনো খবর দিতে পারছে না এবং ওকে শাসানো হয়। বাড়ির লোকেরা এবং গ্রামের লোকেরা ওকে শাসিয়ে আটকে রাখে। কোনো রকমে ও ওর বাবাকে খবর দেয়। ১৭ তারিখ ওর বাবা, সোহাগীর বাবা লক্ষণ চন্দ্র টুডু ভাতুইকন্দ গ্রামের কাশীপুর থানা, পুরুলিয়া জেলা, ওখান থেকে খবর পেয়ে গিয়ে সোহাগীকে উদ্ধার করে নিয়ে আসে। তখন এদেরকেও খুবভাবে শাসানো হয়। তারপর ১৮ তারিখে, ১৮/১০/২১ তারিখে সোহাগী ছাতনা থানায় ওর বাচ্চার জন্য একটা কমপ্লেন করে, লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ তদন্ত নেমে ১৮ তারিখই ওর স্বামীকে অ্যারেস্ট করে। ওর স্বামী বলেছিল সব দেখিয়ে দেবো। গত ২০ তারিখে, ২০/১০/২১ তারিখে পুলিশ যখন ওকে নিয়ে যায়, দেখিয়ে দেবো বলেছিল, গিয়ে ও তখন